يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা প্রয়োজন, তেমনি ভাবে তোমরা আল্লাহকে ভয় করো। آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। তবে তোমরা জেনে রেখো, কোনো মানুষ তোমরা মুসলিম না হইয়া মরিও না। তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না। إلا وأنتم مسلمون، ولا تموتن إلا وأنتم مسلمون، ওয়ালা, তোমরা মরিও না, তামুতুন্না ইল্লা ব্যতীত, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া তোমরা কবরের আশেপাশেও আসিও না। এখন আমরা সবাই নিজেকে মুসলমান দাবি করি। আমরা যেভাবে প্রত্যেক সন্তান বাবার কাছে সম্পদের ওয়ারিশ, তেমনিভাবে আমরাও বাবার কাছে ওয়ারিশ হিসাবে মুসলমান হয়ে দুনিয়ার জমিনে আসলাম। আমরা আমাদের যখন বিবাহ হয়, মসজিদের ইমাম সাহেব দ্বারা আমাদের কপালের মধ্যে কি দেওয়া হয়? কানে। যখন বিবাহের মধ্যে সূরা নিসার প্রথম আয়াত দ্বারা আমাদের কবুলিয়ত বলা হয়। বিবাহের পরে আমাদের যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে আমরা মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে, হয়তোবা আমাদের পাড়াপড়শি সবাইকে ডেকে নিয়ে কানের মধ্যে আজান দিয়ে বলি, এই সন্তান, তুমি কোনো অবৈধ ঘরে জন্মগ্রহণ করো নাই, তুমি একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছ, এই জন্য তোমার কানে আজান দেওয়া হলো। যদি একজন হিন্দু যদি এখন মুসলিম হয়, 20 বছর, 24 বছর, 30 বছর বয়সে সে যদি ইসলাম গ্রহণ করে, তাকে যাই জিজ্ঞাসা করলো, ভাই, তোমার কাছে কেমন লাগে? বলল, হ্যাঁ, ইসলাম ধর্ম আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি জানতে চাই তোমাদের কাছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার বাবাকে ছেড়ে দিলাম, মা ছেড়ে দিলাম, ভাই ছেড়ে দিলাম, বোন ছেড়ে দিলাম, আমি সব সম্পদ ছেড়ে দিলাম, কিন্তু আমি আমার ব্যথাটা বুঝি এখন আমার মনে কেমন লাগে, আমি আমার মায়ের কথা বলতে পারি না। যদিও আমার বাবা বিধর্মী হয়, যদিও আমার মা বেদুইন হয়, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার কাছে কেমন জানি ভালো লাগে, কিন্তু আমি আমার মার কথা বলতে পারি না। তারাই বুঝে যে এখন আমরা এর কিভাবে কয়দিন অনুভব করছি, আমরা তো ওয়ারিশ সূত্রে মুসলমান হয়ে গেলাম, কি লাভ হলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমরা যদি পরিপূর্ণভাবে মুসলমান না হতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়া কবর আসিও না। কদ আফলাহাল মুমিনুন, আর মুমিনেরা হলো সফল কাম, মুসলমানেরা হলো সফল কাম। মুসলমানেরা এই দুনিয়ার জমিনে তাদের জন্ম থেকে, আমি তাদের জীবনটাকে যদি তিন ভাগে বিভক্ত করি, 1 নম্বর শিশুকাল, 2 নম্বর শৈশবকাল, 3 নম্বরে যৌবনকাল। প্রথম শিশুকাল তার মায়ের কোলে থাকে, আর শৈশবকাল তিনি পড়ালেখার মধ্যে থাকেন, যৌবনকালটা তিনি তার অন্যায় অনুযায়ী, তার শক্তি সামর্থ্য অনুযায়ী বলেন। এই জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول صلى الله عليه وسلم لرجل وهو يعظه اغتنم خمسا قبل خمس। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শোনাইয়ে দিলেন, কোন মানুষ কাল কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার ছাড়া কিয়ামতের ময়দান থেকে এক চুল পরিমাণও সামনের দিকে আগাতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেগুলি কি আমাদেরকে একটু বলে দিবেন? তখন সাহাবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, 1 নাম্বার, তুমি তোমার যৌবনকাল কোন পথে কাটাইছিলে? আমি তোমাকে যে যৌবনকাল দিয়েছিলাম, তুমি ইচ্ছা করলে যৌবন বয়সে একজনকে হত্যা করতে পারতে, ইচ্ছা করলে আমি তোমাকে যে স্বাধীনতা দিয়েছি, এই স্বাধীনতা অনুযায়ী চলতে পারতে। 1 নম্বরে তোমার যৌবনকাল তুমি কোন পথে দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই যুবক কাল কিয়ামতের ময়দানে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যে ওই যুবক এবং যুবতীকে আমি আরশের নিচে ছায়া দিব, যেই যুবক এবং যুবতী রাতের অন্ধকারে আমার কাছে সেজদা অবস্থায় কাঁদে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমাকে কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, তুমি যৌবন কাল কোন পথে কাটাইছিলা, কোন পথে তুমি কাটাইছিলা? তোমার বয়স যখন 20 থেকে যখন 45 হয়ে যাবে, তুমি হরতাল করে মিছিল করে আবার তোমার যৌবনকাল তুমি আনতে পারবে না। তুমি মিছিল করে, মিটিং করে, সারা দেশকে অবরোধ করে আর যৌবনকাল আনতে পারবে না। যেই পানির স্রোত যেভাবে চলে যায়, যেইভাবে সময় চলে যায়, যেইভাবে মানুষগুলি চলে যায়, এইভাবে আর আনা সম্ভব নয়। এই জীবন তোমাকে আরেক জীবনকে পাঠাইতে হবে। এই জন্য কবি বলে, মানুষ নতুনত্ব গ্রহণ করার পরে যদি পুরানটা না ভাবে, তাহলে তার কপালে বিপদ আছে। এই জন্য আপনি নতুনকে ভাবার আগে আগে পুরানটা ভাবেন, আমি পুরানে কি কি করেছিলাম, আগে আমি নতুনটা যে নিতেছি, আমি পুরানো কি করেছি, অতীতে কি করেছি, আমি যদি অতীতটাকে আমি যদি খুঁজে বাইর করি, আমার অতীতের অনুযায়ী সামনের দিকে আরো ভালো আমল করা দরকার। এখন আপনি যদি সামনের পিছনের দিকগুলো চিন্তা না করেন, কিন্তু সামনের দিকে অন্যায় একের পর এক অন্যায় একের পর এক করে যান, আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, কাল কিয়ামতের ময়দানে পরবর্তী তার জন্য আরো বিপদ আছে। এই জন্য শাবাবাকা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নাম্বার বলেছিলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনকাল তুমি কোন পথে ধাবিত করলে। ইচ্ছা করলে কোরআনের বিরুদ্ধে যেতে পারলে, ইচ্ছা করলে ইসলামের পক্ষে থাকতে পারলে, এখন তোমার কাছে শক্তি আছে, কোরআন বিরোধী যারা তাদেরকে অন্যায় অবিচার করে হত্যা করলে, কোরআনের বিরুদ্ধে তুমি তাদেরকে দাঁড়াইলে এবং বাউলের পক্ষে দাঁড়ালে, এভাবে যদি করে থাকে, তোমার জীবন যখন চলে যাবে, এক পর্যায়ে তুমি যখন বুড়া হয়ে যাবে, বুড়া হওয়ার পরে তোমার অবস্থা তখন কি হবে? শেষ পর্যন্ত তুমি মসজিদে মসজিদে খুতবা, কোনো লাভ হবে না। 1 নাম্বার, তোমার যৌবনকাল তুমি কোন পথে ধাবিত করলা। 2 নাম্বার, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার রোগাবস্থা আসার পূর্বে তোমার জীবনটা কাজে লাগাও, সুস্থতাকে কাজে লাগাও। যখন তোমার ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তুমি অসুস্থতা আসার পূর্বে তুমি সুস্থতাকে কাজে লাগাও। যখন তুমি অসুস্থ হয়ে গেলে তোমার মন চায় মসজিদ আসার জন্য, তোমার মন চায় মাহফিলে যাওয়ার জন্য, তোমার মন চায় কিছু কথা শোনার জন্য, আল্লাহ তাআলা তোমাকে এমন অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, এমন রোগ দিয়েছেন, যেই রোগের কারণে তুমি এখন কিছু করতে পারো না। সময় থাকতে আসো মসজিদে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে তুমি সুস্থ থাকা অবস্থায় তুমি কি করলে, কি করলে তুমি? এখন আমি যদি আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে যেই 24 ঘন্টা দিয়েছেন, 24 ঘন্টা যদি আমরা ভাগ করি, আমরা ব্যক্তিগত কাজে কতটুকু সময় কাজ পার করি, দোকানে কতটুকু সময় পার করি, আর আল্লাহর ইবাদতে আমরা কতটুকু সময় কাজ পার করি। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিক মতো আদায় করি, আমাদের 1.5 ঘন্টা সময় প্রয়োজন হয় না। আমরা কি আল্লাহকে 24 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা দিতে পারি না? আর টিভির দোকানে মাগরিব পড়তে রাতের 11টা পর্যন্ত সময় দিই, সে সময় আমাদের মনে আল্লাহ হিসাব নিবে না? অবশ্যই আল্লাহ তাআলা আপনার কাছে হিসাব নিবেন। আপনি কোরআন পড়ার জন্য কয়দিন সময় দিয়েছিলেন? আপনি তাবলিগে কয়দিন সময় দিয়েছিলেন? আপনি দ্বীনের কাজে কয়দিন বাইর হয়েছিলেন? আল্লাহ বললেন, আমি তোমাকে যে রোগ আক্রান্ত হওয়ার আগে যে সুস্থতার সময় দিয়েছিলাম, এই সুস্থতাকে তুমি কোন কাজে লাগাইছিলে? আমি তোমার সুস্থতার হিসাব নিব। তুমি যে সুস্থ ছিলে, এই সুস্থ অনুযায়ী তুমি কি করলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফুকরিকা, দরিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। তুমি যখন দরিদ্র ছিলে, দরিদ্রতা আসার পূর্বে তোমার কাছে টাকা ছিল, ডাইনে টাকা, বামে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, সব টাকার টাকা। ওই টাকাগুলিকে তুমি কোন কাজে কাটাইছিলে? তুমি যখন হজ করতে যাবে, তুমি তোমার ছেলে বড়টার নামে অথবা ছোটটার নামে জমি দলিল করে দিয়ে দিলে, তিনজন চারজন সন্তানের মধ্যে থেকে একজনকে সব দিয়ে দিলে, কিন্তু বাকি তিনজনকে মাহরুম করলে। আল্লাহর নবী বললেন, এই হজ তোমার কোনো কবুল হবে না। এই জন্য বলছে, দরিদ্রতা আসার পূর্বে তোমরা সচ্ছলতাকে কাজে লাগাও। আর তোমরা জেনে রাখো, তোমরা হালাল পন্থায় তোমরা উপার্জন করো। তোমার ইনকামের মধ্যে, তোমার আয়ের মধ্যে যদি সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ যদি হারাম থাকে, তাহলে এই টাকার হারামের কারণে তোমার কোনো ইবাদত কবুল হবে না।
কিভাবে কবুল হবে না? একটা ঘটনা বললে বুঝবেন। ইব্রাহিম আদহামের একটা ঘটনা বলি। ইব্রাহিম আদহাম তিনি হজ করে তিনি চিন্তা করলেন, আমি মসজিদে আকসা যাব, আমি মসজিদে আকসা গিয়ে দুই রাকাত নামাজ পড়ব। তিনি হজ করে মসজিদে আকসার দিকে রওনা হলেন, কিন্তু তিনি বললেন, আমি এই মক্কা থেকে মসজিদে আকসা পর্যন্ত যাওয়া পর্যন্ত যে সময় প্রয়োজন ওই সময় আমি রোজা রাখব এবং 1 কেজি খেজুর নিব, খেজুর নিয়ে আমি রোজা রেখে রেখে যাব। তিনি দোকান থেকে খেজুর নিলেন। খেজুর নেওয়ার পরে একটা খেজুর তার 1 কেজির মধ্যে একটা খেজুর বেশি আসলেন, কিন্তু তিনি খেজুরটাকে ফেরত দেন নাই। তিনি যাইতে মক্কা থেকে মসজিদ আকসা পর্যন্ত এক মাস সময় ধরে তিনি ওখানে গেলেন। ওখানে যখন গেলেন, এটার মধ্যে রোজা রাখছেন, নামাজ পড়ছেন। ওখানে যাওয়ার পরে তিনি এশার নামাজ পড়ে মসজিদের মধ্যে, মসজিদ আকসার মধ্যে ঘুমাইতেছেন। ঘুমানোর পরে তিনি স্বপ্ন দেখতেছেন দুইজন ফেরেশতা মসজিদের মধ্যে ঢুকতেছে। দুইজন ফেরেশতা মসজিদের মধ্যে ঢুকতেছে। ঢুকার পরে একজন ফেরেশতা বলতেছে, এই ফেরেশতা, এই লোকটারে চিনুনি? বলল, না, এই লোকটারে তো চিনি না। বলল, এই লোকটা হলো এই জমানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, শ্রেষ্ঠ আলেম। কিন্তু শ্রেষ্ঠ পরের জন বলল, এই লোকটা শ্রেষ্ঠ আলেম হয়ে মুজাদ্দিদ হয়ে লাভ কি? এই লোকে যে এক মাস পর্যন্ত যে ইবাদত করছে, এক টুকরা এক বিন্দু পরিমাণ ইবাদত আল্লাহর দরবার কবুল হয় নাই। তখন অপর ফেরেশতা বলল, কেন? বলল, সে যে দোকান থেকে খেজুর নিয়েছে, একটা খেজুর বেশি উঠেছে, এই খেজুরটা তিনি ফেরত দেন নাই, এই জন্য না দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার এক মাসের আমল যে হিজরত এবং নসরত করেছে, তার কোনো কিছু আল্লাহর দরবার কবুল হয় নাই। কয়টা খেজুর? কথা বলেন, কয়টা খেজুর? একটা খেজুরের কারণে যদি তার ইবাদত আল্লাহর কাছে যদি কবুল না হয়, আর আমরা দৈনিক কত টাকা কত পয়সা হারাম আমাদের পকেটে ঢুকাই, আমাদের ইবাদত আল্লাহর কাছে কোন পর্যন্ত পৌঁছে আপনারাই বিচার করেন। এই জন্য আল্লাহর নবী বললেন, তোমাদের কাছে যখন অর্থ সম্পদ থাকে, তোমাদের কাছে যখন টাকা পয়সা থাকে, তোমরা বেশি বেশি দান করো। দান করার কারণে হয়তো আল্লাহ তোমার সকল বালা মুসিবত থেকে তোমাকে পার করে দিয়ে মানুষের ভালো কাজের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নাজাতের জারিয়ার ব্যবস্থা করতে পারে।
এখন দেখেন, আমি অনেক জায়গায় দেখেছি, মসজিদে অথবা মাদ্রাসার জন্য, ভালো কাজের জন্য যখন 2 টাকা চাই, দেওয়া হয় না। যখন গানের মঞ্চ হবে, খারাপ কাজ হবে, তার জন্য লক্ষ লক্ষ টাকা পুঁজি করে দেয়, অনেক টাকাগুলি দিয়ে দেয়। আর আপনার কাছে যখন টাকা থাকে, আপনি আপনার কাছে শক্ত করে ধরে রাখলেন, ধরে রাখার কারণে আপনি যখন বার্ধক্য হয়ে গেলেন, আপনি সব আপনার সন্তানকে দিয়ে ফেললেন। আপনার সন্তান এখন আপনাকে মূল্যায়ন করে না। এমনও মানুষ আছে, বাবা মৃত্যুর আগে, বাবা মৃত্যুর আগে সন্তানগুলি বাবার মৃত্যুর পরে কাকে কি খাওয়াবে এইটা পরিকল্পনা করে। এমনও দেখছি আমি, বাবা এখনো মৃত্যুবরণ করে নাই, সন্তান, চার সন্তান বসে বসে বলতেছে, বাবা, যে বাবার জন্য যে বাবা ইন্তেকাল করলে খাওয়াবো, কয়শো মানুষকে খাওয়ানো যায়, কিন্তু বাবা এখনো মৃত্যুবরণ করে নাই। আর বাবা বহুবার চেষ্টা করে, আমাকে একটু চিকিৎসা করো। আর বাবা, আত্মীয় স্বজন, মামা, ভাগিনা অনেকে অসুস্থ থাকার পরও কিন্তু কেউ খোঁজ খবর নেয় না। আর যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তারা আত্মীয় স্বজন আসি 10,000, 15,000, 5,000 টাকা চাঁদা তোলে, এই চাঁদা দিয়ে মানুষকে 4 দিন না আল্লাহর রাস্তায় তারা খাওয়ায়। এই টাকার প্রয়োজন ছিল কি? যে সময় তিনি অসুস্থ ছিলেন, এই সময় মামা, ভাগিনা, আত্মীয় স্বজন কেউ আসে নাই। এখন মরার পরে সবাই 10-15 হাজার টাকা দিয়ে আবার খাবার বিরোধিতা করি না এখানে। যে সময় টাকার প্রয়োজন ছিল, তার চিকিৎসার প্রয়োজন ছিল, কেউ তো আসি তার চিকিৎসার জন্য 1 টাকা দিয়ে যায় নাই। মৃত্যুর পরে এখন তাকে 10-15 হাজার টাকা, 50,000, 1 লাখ টাকা দিয়ে তাকে খাবার কি প্রয়োজন? তাহলে তোমরা দরিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা", তোমরা ব্যস্ততা আসার পূর্বে অবসরকে কাজে লাগাও। ব্যস্ততা আসার পূর্বে, কাজ আসার পূর্বে অবসরকে কাজে লাগাও। যে সময় তোমরা সময় পাও, এই সময় তোমরা আল্লাহর তাসবিহ তালিম করো, আল্লাহ তাআলার যে বর্ণনা, এই বর্ণনাগুলি করো। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "ওয়া হায়াতিকা ওয়া মাউত ক্বাবলা মাউতিকা, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা", তোমরা মৃত্যু আসার পূর্বে জীবনটাকে কোথায় লাগাও? কাজে লাগাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মৃত্যুকে দিয়েছি পরীক্ষা স্বরূপ। আর জেনে রাখো, পৃথিবীতে যত প্রাণী আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে যত বস্তু আছে, প্রাণ আছে, আমি সবার মাঝে প্রাণ দিয়েছি। আর প্রত্যেকটা প্রাণীহীন মানুষ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এইটাতে কোনো নিঃসন্দেহ নাই। 1 নাম্বার গুণ, কোন মানুষ যখন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, তারা যদি আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, সব সারেন্ডার করে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ আমি মানব রচিত মন ছাড়া আমি সব ছেড়ে দিলাম, আমি তোমার দ্বীনের উপর তাওয়াক্কাল করলাম। 1 নাম্বার গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। 2 নম্বরে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং নারী মুমিন হতে হবে আপনাকে। কদ আফলাহাল মুমিনুন, আপনাকে মুমিন হতে হবে, আপনাকে বিনয়ী হতে হবে। আপনি যদি মুমিন না হন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আপনি এই সব উপরে মানার পরে, আল্লাহকে বিশ্বাস করার পরে এর থেকে কখনো দিফা হওয়া যাবে না। আল্লাহর কাছে বলতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে সাহায্য চাই। 2 নম্বরে আপনাকে মুমিন হতে হবে। 3 নম্বরে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম করেছে এই হুকুমের আবদ্ধকারী হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে রব মনে স্বীকার করতে হবে, আল্লাহ যে হুকুম দিয়েছে এই হুকুম মানতে হবে। ওয়া আতিউর রাসূল, রাসূলের আদর্শকেই তোমরা বাস্তবায়ন করতে হবে। রাসূলকে সাইয়্যিদ মানে নেতা হিসাবে আপনি রাসূলকে মানতে হবে। এখন দুনিয়ার জমিনে রাসূলকে সব কাছে রাসূলকে ধোঁকা দেন, আর যখন মৃত্যুবরণ করেন, যখন কবর কাছে যাওয়া হয়, তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আমি সারা জীবন আল্লাহকে, আল্লাহ নবীকে বাঁশ দিলাম, এখন আমি মৃত্যুর সময় নবীকে নেতা মানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মৃত ব্যক্তি আমার দরকার নাই, এই মৃত লাশ আমার দরকার নাই, আমার প্রয়োজন ছিল জীবিত অবস্থায়, এখন সে মৃত্যুবরণ করছে, এখন তাকে আর আমার প্রয়োজন নাই, এখন আর প্রয়োজন নাই। তারপরে 2 নম্বর, 3 নম্বর গুণ, 4 নম্বর হলো ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, আপনাকে সত্যবাদী হতে হবে। আপনি যদি সত্যবাদী যদি না হন, সত্য কথা যদি না বলেন, সত্যের পথে যদি অটল না থাকতে পারেন, 500 টাকা খেয়ে বিচার করলেন, 500 টাকা দিয়ে সাক্ষীকে পরিবর্তন করে দিলেন, আপনি সাক্ষী হতে পারলেন না, বিচারক হতে পারলেন না, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিবেন। আপনাকে 4 নাম্বার গুণ, আপনি যেটা দেখেছেন এইটার উপর অটল থাকতে হবে। আর আপনাকে যদি হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়, আপনি কখনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না। 5 নাম্বার গুণ, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, আপনাকে সবরকারী হতে হবে। আপনার উপরে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন খানা দিয়ে পরীক্ষা করবেন, জেল দিয়ে পরীক্ষা করবেন, ক্ষুধা দিবেন, সন্তান হারাবেন, মা হারাবেন, চোখ হারাবেন, হাত হারাবেন, পা হারাবেন। আপনাকে সবর করতে হবে। ইসলামের পক্ষে থাকতে হলে আপনার আত্মীয় স্বজন সবকে হারাতে হবে। বছরের পর বছরের পর বছরের পর বছর, ঘন্টার পর ঘন্টা, সময়ের পর সময় আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি সবর করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, 6 নাম্বার গুণ, আপনাকে বিনয়ী হতে হবে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আপনাকে যখন দুনিয়ার জমিনে চলবেন, আপনি অবশ্য বিনয়ী এবং নম্রই হতে হবে। আর যখন কাফের বেঈমানদের সাথে চলবেন, তখন তাদেরকে ক্বালু সালামা, সালাম দিয়ে বিদায় নিয়ে আসতে হবে। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, আপনাকে সদকা দানকারী হতে হবে, আপনাকে বেশি বেশি দানকারী হতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, আপনাকে রোজা পালনকারী হতে হবে। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, আপনাকে পর্দাশীল হতে হবে। 10 নম্বর গুণ, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, আপনাকে বেশি বেশি আল্লাহকে স্মরণকারী হওয়া লাগবে। আপনি যদি আল্লাহকে স্মরণকারী হন, আপনার আল্লাহকে যদি বেশি বেশি স্মরণ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার মধ্যে এই 10টা গুণ থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়ে মহা পুরস্কারের ঘোষণা দিয়ে দিলাম।